নমস্কার, ডিসেম্বর চলছে আর ডিসেম্বরের শেষ পর্বে আমরা এসে গেছি, আর কয়েকটা দিন তারপরেই ইংরেজি নতুন বছর। আচ্ছা, এই আগামী বছরটা আপনার কেমন যাবে এই প্রেডিকশন নিয়ে প্রচুর প্রচুর ভিডিও অলরেডি সোশ্যাল মাধ্যমে আমি দেখছি ঘোরাফেরা করছে। আমাদের একজন দর্শক বন্ধু বললেন যে আপনার এই বিষয়ে মত কি? প্রথমেই বলি যে দেখুন, জ্যোতিষশাস্ত্র মিথ্যে নয়, আবারও বলছি, কিন্তু তাকে নিয়ে যখন পাথর তাবিজ কবজের ব্যবসা হয় আমি সেটার বিপক্ষে। এখন কথা হচ্ছে আগামী বছর আপনার কেমন যাবে, আগামী বছরে এই সফলতা লাভের জন্য আপনি কি করবেন জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন swastibarta আর আমি সঙ্গে আছি আপনাদের আজকে। দেখুন, প্রথমেই বলি, প্রত্যেকটা বছর তার গ্রহ নক্ষত্র এইসব ব্যাপারগুলো থাকে, যারা অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করেন। তা আমি প্রথমেই বলি যে দেখুন, সবার জীবন তো সমান গতিতে যায় না। যারা রাশিফল ভাগ্যফল এগুলোতে বিশ্বাস করেন তারা শেষ কথাটা বলেন যে জন্মছকে যার যেমন কুণ্ডলিতে যেমন উপস্থিত আছে সেই অনুযায়ী ভাগ্য পরিবর্তিত হতে পারে, জীবন পরিবর্তিত হতে পারে। তা আমি প্রথমেই বলবো যে ব্যাপারটা সেই রকমই। প্রত্যেকে মনে রাখবেন যে আগামী 2025 আমাদের ভেঙে পড়লে হবে না। প্রথমেই হচ্ছে নেগেটিভ কথা কিছু বললাম, এটা ঠিক নয়। আমাদের প্রথমেই যেটা করতে হবে, পজিটিভ ভাবনা ভাবতে হবে। আগামী 2025 আপনার ভালো যাবে। প্রত্যেকে দেখুন, যার যা আছে, এই যে ভবিষ্যৎবাণী শুনে নেওয়াটা খুব খারাপ। জীবনে খারাপ সিচুয়েশন যে কোনো মুহূর্তে আসতে পারে, সেগুলো নিয়ে ভাবার নেই। তা প্রথমেই বলবো যে যাদের খারাপ সময় চলছিল তাদের খারাপ সময় একটু হলেও কাটবে আগামী বছর, যদি আপনি মনটাকে পজিটিভ করে রাখেন। যাদের খারাপ সময় চলছিল তাদের কাটবে। যাদের চাকরি ছিল না তাদের একই চেষ্টা অধ্যবসায় লেগে থাকা যদি থাকে পাবে। যাদের শিক্ষাক্ষেত্রে বাধা ছিল তাদের সেই বাধা অতিক্রম হবে। প্রতিটা জিনিস শুভ হবে যদি আমি জীবনে শুভকে অবলম্বন করতে পারি, আমি যদি শুভকে জীবনে আহ্বান করতে পারি তাহলে শুভ হবে। আর আমি যদি না চাই তাহলে কিন্তু হারিয়ে যাবে, আমার জীবন থেকে সবকিছু হারিয়ে যাবে। দুঃখ ব্যথা জ্বালা যন্ত্রণা সব আছে। করোনা এসেছিল 2019 সালে ডিসেম্বর মাসে, সেই মুহূর্তে আমি দেখেছিলাম সে তখন সব ভবিষ্যৎবাণী দিচ্ছিলেন যে না আগামী বছর ভালো যাবে, আপনারা দেখবেন 2020 সাল কেমন যাবে, এরকম প্রচুর ভিডিও চলে এসেছিল। কিন্তু তারপরেও দেখা গেল একটা মহামারী বিশ্ব জুড়ে আকার ধারণ নিল, বহু প্রিয়জনকে আমরা হারালাম, বহু সমস্যা, মানুষ কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করলো। তা এইরকম ভাবে আমরা প্রত্যেককে বলবো যে কোনো মুহূর্তে বিপদ ঘরে বাইরে সমাজে সংসারে আসতে পারে। তা আমি বলবো নিজেকে তৈরি করুন, নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালোবাসুন আর সামনের দিকে এগিয়ে চলুন। 2025 আপনার ভালো যাবে, ভালো যাবে, ভালো যাবে। প্রতি সকালবেলা প্রত্যেকে চেষ্টা করবেন 2025-এর প্রথম দিন থেকে প্রত্যেকে বাড়ির বড়দের প্রণাম করবেন, সকালবেলা হাসি মুখে বেরোবেন, রোজ কিছুটা করে হাঁটবেন আর বাড়িতে সবাই মিলে একসঙ্গে গল্প করে সময় কাটাবেন। এগুলো করবেন। পজিটিভ মনকে পজিটিভ রাখার জন্য মাঝে মাঝে আমি বলবো ধ্যান করবেন, নিজেকে সেলফ motivation দেবেন, হবে, পারবো, পারতেই হবে, আস্তে আস্তে বিপদ কেটে যাবে। এই সমস্ত কথাগুলো নিজের মধ্যে বারবার করে বলতে হবে নতুন বছরে এগুলোই। আর জীবন কখনো শেষ হয়ে যায় না। যখন মনে হচ্ছে দরজাটা বন্ধ করে এক্ষুনি দড়িটা টানিয়ে ঝুলে পড়ি, জীবনে বুঝি বাঁচার পথ নেই, তখন নিজেকে নতুন করে বলতে হবে, এই ঘোর অন্ধকারে আমায় প্রভু তুমি আলো দেখাও, আমাকে আবার নতুন করে পথ দাও।
এরকম করতে পারলে, আর যখন পরিস্থিতি উত্তপ্ত হয়ে যাবে, কিছুক্ষণের জন্য বিশ্রাম বিরাম দরকার, সেখান থেকে সরে পড়ুন। আমার মনে হয় জীবনে আপনি অনেকটা সাকসেস পাবেন, আমার মনে হয় জীবনে আপনি অনেকটা উপরে উঠতে পারবেন। এগুলো পুরোটাই কিন্তু আমাদের নজর রাখার পালা, এগুলো পুরোটাই কিন্তু আমাদের মেনে চলার পালা, আমাদের মানিয়ে নেওয়ার পালা। তাহলে কিন্তু আমাদের জীবনে অনেকখানি আমরা এগোতে পারবো। 2025 আপনাদের প্রত্যেকের ভালো যাবে। 2025 সাল আপনাদের জীবনে আনন্দ খুশি বয়ে নিয়ে আসবে। আসলে আমরা নিজেরাই আমাদের জীবনে আনন্দ আসতে দিই না। আমি ভুল করব আর বলবো আপনার ভাগ্য ফলে আমি ভালো থাকবো, এটা নয়, হতে পারে না কখনো। আমরা ভুল করলে শাস্তি পেতে হবে, এটা জীবনের ধ্রুব সত্য। তো যাই হোক, কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।